বিয়ের প্রথম রাত মানে আমার বাসর ঘরটা আমার শাশুড়ির সাথেই আমার ঘুমাতে হয়। আমাদের প্রেমের বিয়ে। আমাকে যখন বাসায় নিয়ে আসা হলো বিয়ের পর প্রথম রাতেই আমার শাশুড়ি অনেক হাউমাউ করে চেঁচিয়ে উঠলো, অনেক কান্নাকাটি শুরু করলো। আমার স্বামী তখন রুমে এসে পাঞ্জাবি খুলতেছিল, সাথে সাথে পাঞ্জাবিটা খুলে তার মায়ের রুমে চলে গেল। বললো, কি হলো মা, তুমি এত কান্না করতেছো কেন, কি হয়েছে? আমিও বিছানা ছেড়ে সাথে সাথে আমার শাশুড়ির রুমে চলে গেলাম। সেখানে যেয়ে দেখি আমার বড় যাও উপস্থিত। সে আমাকে কাছে ডেকে নিয়ে বললো, কিছুই হয়নি বোন, তোমার শাশুড়ি আজকে থেকে মনে করতেছে তার ছেলে পর হয়ে গেছে, সে এখন বউয়ের সাথে ঘুমাবে, আলাদা খাবে, এই জন্য কান্নাকাটি করতেছে। ঠিক সময় এরকমটা করেছিল। আমার শাশুড়ি তখন অনেক কান্না করতেছে। তখন তার ছেলেকে বলতেছে, ওরে বাবু, তুই আর আমার নাই রে, তুই তোর বউয়ের হয়ে গেলি, এখন আমার কাছে আর কি ঘুমাবে। আমার শাশুড়ির ছোট ছেলে হচ্ছে আমার স্বামী, তাকে ছাড়া কখনোই তার ঘুম হয় না। সাথে সাথে আমার স্বামীও বলে উঠলো, কান্না করিও না মা, তোমার শরীর খারাপ করবে, আমি তোমার সাথেই ঘুমাবো। আমার শাশুড়ি আবার তার পাল্টা জবাব দিল, এখন আর শরীর খারাপ করলে তুই কি আমাকে দেখবি, তুই তো পর হয়ে গেছিস। আমার স্বামী বলল, যখন আমি তোমার কাছেই ঘুমাবো, বউয়ের কাছে ঘুমাবো না। তখন দেখি আমার শাশুড়ি আবার ঠান্ডা হয়ে গেল, কোনো আর চিৎকার চেঁচামেচি নাই। এটা দেখে আমার অনেকটা মন খারাপ হয়। আমি আমার রুমে চলে আসি। তখন আমার বড় যাও আমার কাছে চলে আসে। সে এসে বুঝায়, এই কথাগুলো কাউকে বইলো না বোন, এরকমই তোমার স্বামী আমার স্বামী দুইজনই মা ভক্ত এবং তার মা যা বলে সেটাই শুনে। তুমি তো প্রেম করে বিয়ে করছো, হয়তোবা তোমার স্বামী তোমাকে কিছুটা বুঝতে পারবে, কিন্তু আমি তো সেই নয় বছর আগে আমার বিয়ে হয়েছে, তাও পারিবারিক ভাবে। আমাকেও যখন বিয়ে করে আনে, তোমার এই শাশুড়ির অযথা কান্নাকাটির জন্য তোমার বড় ভাসুর আমার গায়ে যে কতবার হাত তুলেছে সেটা এতদিন আমি ভুলেই গিয়েছি। তুমি তোমার স্বামীরে হাতে রাখো, না হলে আমার মতোই কপাল হবে তোমার। এই কথাগুলো বলার পর আমার বড় যা তাড়াহুড়া করে আমার রুম থেকে বের হয়ে গেল। এতক্ষণে আমার বড় যা যেসব কথা বলতে চেয়েছে আমাকে আমি সবই বুঝতে পেরেছি। বুঝলাম যে অতিরিক্ত মা ভক্ত ছেলের কাছে এসে পড়েছি। তো যাই হোক, আমার শাশুড়ি ঘন্টা দুই পরে হাতে একটা বালিশ নিয়ে আসলো আমার রুমে। এসে সে মাঝখানে ঘুমালো, তার ছেলেকে ডান পাশে এবং আমাকে বাম পাশে রেখে আমার শাশুড়ি ঘুমিয়ে গেল। ঘুমানোর আগে বললো, সকালে উঠতে হবে, তোমাকে অনেক লোক দেখতে আসবে, তাড়াতাড়ি ঘুমিয়ে যাও। যাই হোক, সবকিছুই মেনে নিলাম। বিয়ের পর দিন আমার বাড়ির লোক আসে আমাকে এবং আমার হাজবেন্ডকে নিতে। ঠিক সেই সময়ই আমার শাশুড়ি আবার অসুস্থ হয়ে পড়লো, তার পায়ে অনেক বাতের ব্যথা উঠলো। আর আমি তো বুঝতে পেরেছিলাম সে এটা ভান করতেছে, শুধু বুঝলো না তার ছেলে। আমাকে আমার ভাই আর দুলাভাই নিতে আসছিল, তো আমি তাদের সাথে চলে গেলাম। বিয়ের চার দিন পরেও আমার স্বামী আমাকে নিতে গেল না, বলে একা একা চলে আসো, আমি মায়ের কাছে আসি, মা খুব অসুস্থ। এর মাঝে বড় জায়ের কাছ থেকে শুনলাম শাশুড়ি তেমন কিছুই হয়নি, তার পায়ে আগে থেকেই বাতের ব্যথা ছিল, সেটাই ডাক্তার বলেছে কোনো সমস্যাই না এটা। আমার বাবার বাড়ি থেকে আমার শ্বশুর বাড়ি তিন ঘন্টা দূরত্ব ছিল, বেশ অনেকটা জার্নি করতে হয় গাড়িতে। আমার বাবার বাড়ির লোক ছিছি করতেছিল, যেহেতু আমি দেখে শুনে পছন্দ করে বিয়ে করেছি, তারপর যদি এরকম হয় তাহলে তো আর কথাই নেই। সেদিন বাসায় আসার পর আমার মনটা অনেক খারাপ হয়ে যায়। আমার স্বামী যখন আমার রুমে আসলো তখন আমি তার সাথে অনেকটা রাগারাগি করি, বলি যে তুমি আমাকে কেন আনতে গেলে না, একটু তো আনতে যেতে পারতা। তখনই আমার স্বামী আমার গালে ঠাস করে একটা চট বসিয়ে দেয়, বলে আমার মা অসুস্থ, তোর সাথে কি পীড়িত করতে যাব? একে তো ছিলাম আমি নতুন বউ, তারপর ভালোবাসার মানুষের কাছ থেকে এসব ব্যবহার দেখার পর আমার যে কিরকম খারাপ লাগতেছিল সেটা আমি নিজে জানি। তো এভাবে দেখতে দেখতে আমাদের বিয়ের একটা বছর কেটে গেল। আমার স্বামী প্রায় সময় তার মায়ের সাথে ঘুমাতো, তার মায়ের রুমে যেয়েই ঘুমাতো।
এত বড় ছেলের সাথে যে মায়ের ঘুমাতে হয় না, এটা অন্তত আমার শাশুড়ি বোঝে না। আমার অনেক দিনের শখ আমি কক্সবাজার যাব, সমুদ্র দেখবো। হঠাৎ একদিন আবদার করেই বসলাম আমার স্বামীকে, চলো আমরা কক্সবাজার থেকে দুইজন ঘুরে আসি। তখন বললো যে চলো আম্মুকেও নিয়ে সাথে যাই, আম্মুর অনেক ইচ্ছা ছিল সমুদ্র দেখার। আমি তখন আমার স্বামীকে বুঝিয়ে বললাম, আগে তুমি আমি একটু ঘুরে আসি দুই দিনের জন্য, তারপর একসাথে আবার ফ্যামিলি নিয়ে যাব। বিয়ের পর তুমি আমি তো সেভাবে ঘুরতে পারিনি বা একা সময় কাটাতে পারিনি। তখন আমার স্বামী বলে উঠলো, আম্মুর অনেক ইচ্ছা ছিল সমুদ্র দেখার, আমি যদি এখন তাকে না নিয়ে যাই কষ্ট পাবে। এই কথা বলার পর আমাদের আর যাওয়াই হয়নি। এভাবেই চলছে আমার সংসার জীবন। মাঝে মাঝে মন চায় যে সংসার রেখে দূরে কোথাও চলে যায়, যেখান থেকে আর ফিরে আসা যাবে না। স্বামীর ভরসায় সবকিছু আমি ছেড়ে এলাম একটু স্বামীর ভালোবাসা পাওয়ার জন্য। সে স্বামী এখন বোঝে না। আমি কখনো বলিনি যে তার মাকে ভালোবাসা যাবে না, তার মাকে সম্মান দেওয়া যাবে না। মায়ের ভালোবাসা মায়ের কাছে, বউয়ের ভালোবাসা বউয়ের কাছে, কিন্তু সে এটা মানতে নারাজ। তার মায়ের কথা সত্যতা যাচাই না করেই প্রায় আমার সময় গায়ে হাত তোলে, ভুল বোঝাবুঝি করে। জানি না এভাবে কতদিন থাকতে পারবো।